ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল Ladakh এখন উত্তপ্ত। পৃথক রাজ্যের মর্যাদার দাবিতে শুরু হওয়া জেন জি প্রজন্মের আন্দোলন দমাতে কড়া কারফিউ জারি করেছে নয়াদিল্লি। বৃহস্পতিবার রাতে টেলিভিশনে ভাষণ দিয়ে Ladakh এর লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্ত ঘোষণা করেন, রক্তপাত ও হানাহানি ঠেকাতেই কেন্দ্রীয় সরকারের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গত দুই দিনে রাজধানী লেহ শহরের বিক্ষোভ রূপ নেয় তীব্র সহিংসতায়। বিজেপির কার্যালয় ও নগর প্রশাসন ভবনে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। নিরাপত্তা বাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষে নিহত হন অন্তত চারজন, আহত হয়েছেন প্রায় শতাধিক। এ সময় শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে, দৌড়ে পালাতে থাকে সাধারণ মানুষ। বিক্ষোভ উস্কে দেওয়ার অভিযোগ উঠেছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জলবায়ু কর্মী সোনাম ওয়াংচুকের বিরুদ্ধে। রাজ্যের মর্যাদার দাবিতে তিনি গত পনেরো দিন ধরে অনশন করছিলেন। অভিযোগ, বুধবার তার এক বক্তব্যে নেপালের সাম্প্রতিক জেন জি আন্দোলনের সাফল্য তুলে ধরার পরপরই উত্তেজিত জনতা রাস্তায় নামে। কেন্দ্রীয় সরকার ওয়াংচুকের বক্তব্যকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে। একই সঙ্গে কংগ্রেস নেতা ও লেহ শহরের কাউন্সিলর ফুন্তসক স্তানজিন সেপাকের বিরুদ্ধেও মামলা করেছে পুলিশ। বুধবার রাতভর অভিযানে গ্রেফতার করা হয়েছে অন্তত পঞ্চাশ জনকে, যাদের মধ্যে সেপাকও থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কারফিউ জারির পর Ladakh কার্যত অবরুদ্ধ। রাজ্যের মর্যাদার দাবিতে আন্দোলন আরও বিস্তৃত হলে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নিয়ে শঙ্কা বাড়ছে নয়াদিল্লিতে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.